আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমরা এখন চলে যাচ্ছি সে বিখ্যাত খলিল ভাইয়ের বিফ হোটেলে। আমরা এখন ইউনিভার্সিটি মেট্রো স্টেশনে আছি। এখন দেখুন আমরা এই যে অ্যাক্সিলেটার উঠলাম। আমাদের সাথে আছে আমাদের বন্ধু আব্দুল মজিদ, আরহান, ছোট ভাই হাসান, এরফান, রাসেল। আমরা এখন অ্যাক্সিলেটার করে মেট্রো স্টেশনে চলে যাচ্ছি। আপনারা আমার সাথেই থাকুন।
মামা এখন মেট্রোর অপেক্ষা আছে। সৌদি আরব আছিস তুই? ফুলজা সিম সিম। মামা এখন জেলখানে আছে।
দয়া করে দরজা দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Shahbag. Doors will open on the left. Please mind the gap.
আমার আমার দুশ্মনরা জেনে নেবে আমি এলাকায় আছি, লাস্টে আমার আয়াস করে দিবে। এমনি পোলায় পোলায় থাকতে।
উত্তরা উত্তর। পরের স্টেশন মিরপুর দশ। This train is bound for Uttara North. Next station is Mirpur ten.
Mirpur নাম নাম।
নামবে?
হ্যাঁ। হুম। এবার
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
তখন ভালো করে নি, তখন যদি মানুষ একটু ভালো করে দেখে।
রাসেল তাকাও,
আমরা গেলাম।
রাসেল তাকাও, তাকাও রাসেল।
আর তাকান যাবে না।
মিয়া মিয়া তুমি একটা বোন জামাই পাইছো মিয়া, আর আমি একটা ভাতিজা পাইছি। আর মা রে বাপ, আমি যদি কোনো এন্টি লোক থাকে আর আমরা মেরে গেলে জানে যে ওরা এদিকে আইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দোকান
হ্যাঁ,
ফার্নিচারের দোকান আছে, প্লাস নতুন রেস্টুরেন্ট
রে চলে আসছে দুই সাইড থেকে দুই গ্রুপ। লাও যাও যাও তোমরা যাও মিয়া। হ্যাঁ তাই দাঁড়া দাঁড়া সবাই দাঁড়িয়ে দেখো।
বন্ধুরা, চলে আসলাম সেই বিখ্যাত খলিল ভাইয়ের বিফ হোটেলে। দেখুন পরিবেশটা কত সুন্দর। আমরা এখন ভিতরে ঢুকবো। ভিতরে দেওয়ালে খুব সুন্দর সুন্দর ছবি টানানো আছে। দেখুন কত সুন্দর ইসলামিক ছবি। আমার কাছে দেখে খুবই ভালো লাগলো। জানি না খাবার কেমন হবে। আমরা এখন টেবিলে বসবো, বসে এখন আমরা মেনু দেখে অর্ডার দিব। অর্ডার দিব হলো কালো বোনা, লাল বোনা, আকবরি বিরিয়ানি ও কিমা বিরিয়ানি। আপনারা আমার পাশে থাকুন আর দেখতে থাকুন। আমরা মজার মজার খাবার খাবো। দেখুন খলিল ভাইয়ের বিফ হোটেলে। আমরা প্রথমে অর্ডার দিয়ে দিলাম সাদা ভাত, কালো বোনা, লাল বোনা। আমরা প্রথমে খাবো, পরে আমরা আকবরি বিরিয়ানি ও কিমা বিরিয়ানি খাবো। আপনারা আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন।
হ্যাঁ, আনলিমিটেড ভাত খা,
ভাতের ঝোল দিব না, এটা প্লেটে দিয়ে দিস.
এইটি তোর দিব। দেখ ভাতে আবার দেখছ ই আছে তেজপাতা,
তেজপাতা, শুধু ঘ্রাণের লেগে। মনি ভাই ভাত পাকাইলে জামাতে তেজপাতা
তোর জীবনটা তেজপাতা
না না, আমরা বড় মাথা মনি
হইলো।
ইসলাম কইছে ভাই তোমার জায়গাটা একটু টেরা। তখন হ্যাঁ, এই তো আমার জায়গা টেরা, এখন তাহলে ওরা ভালো দিছে, আমার খারাপ দিছে, আমার জায়গা সোজা করে।
হ্যাঁ
আমি জানলে আমি ইচ্ছা করে আমি গেছি পিছনে, ইচ্ছা করলে কিন্তু আমি সামনে থাকতে পারবো।
আমি বলছি যে ওই কোন মিয়া
আপনার পরিচয় হয়েছে, যদি অপছন্দ হয় বলবেন, আমি চেঞ্জ করে দেওয়ার সুযোগ আছে। আগে তো পাতে নেবেন না, হ্যাঁ আমি চেঞ্জ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, মানে পছন্দ না হইলে
বাইলাম।
কি দোষ কম দিচ্ছে দেখছো? আমি জানি না, এটা অর্ধেক অর্ধেক, কালা বোনা এটা অর্ধেক খাবি, এটাও অর্ধেক।
এটা দুজনে মিলে জিলে নিবি যে
হ্যাঁ,
না, কোনোটার মধ্যে যদি হাড্ডি বেশি থাকে চেঞ্জ করার নিয়ে।
এটা আপনারা দুজন।
হ্যাঁ এটা এখনই বলতে হবে, নিয়ে বলবেন, এখনই বলবেন।
এটা কি তিনটাই লাল বোনা? সব লাল বোনা?
না না, কালো দিলাম সামনে, সামনে এই এই আগে আগে তিনটে কালো, এই দুটো লাল, এই যে লাল।
হ্যাঁ
রাস্তা ল,
এটা এই দুটো তো একই দেখা যায়।
শুরু কর।
হ্যাঁ, এটা কালো বোনাই, এটা কালো বোনা, এটা লাল লাল বোনা।
আগে দেখ প্লেটে গোস কম থাকলে ক, ওটা হাড্ডি মুডি থাকলে চেঞ্জ করে দিব।
এটা হলো আকবরের বিরিয়ানি। আর ওটা
কিমা
কিমা বিরিয়ানি।
আর কি আছে?
খাবার কেমন খাইলা?
খাবার আলহামদুলিল্লাহ, আল্লাহ রিজিকে রাখছে, ভালো খাবারই খাইছি। তবে ভাতটা একটু ঢিলা হয়ে গেছে, জানি না সবসময় এরকম হয় কিনা। তবে সবচেয়ে ভালো লাগছে কালা ভুনা এবং ওই যে কিমা বিরিয়ানি।
যাক আলহামদুলিল্লাহ। মামা
আলহামদুলিল্লাহ খাইছি, আলহামদুলিল্লাহ। এই ওই পর্যন্ত শেষ।
কে
আলহামদুলিল্লাহ অনেক ভালো, সবাই আসবে।
কেমন আছে ছোট ভাই?
কালা ভুনাটা ভালো লাগছে।
কালো বোনা। বন্ধু তোমার কাছে কি ভালো লাগছে?
আমার কাছে এই যে এটা কি আকবরই?
আজ আকবরই। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা ভালো লাগছে।
আমার কাছে আল্লাহ
পান দিব?
আসসালামু আলাইকুম।
যাক,
মানে সব সাক্ষী রাখতেছে, আবার উসুল করবো তো।
এইটা সমস্যা নাই তো, এটা তো করে ধরবো কে? এটা শাকিল ভাই ধরবো। আমাকে আমার কোনো ভিডিও আছে? ওরা ভিডিও করে না দিছে, আমি ভিডিও এডিট করছি। হ্যাঁ,
তবে এরপরে আইলে ভাই কইতে কইতে তুই একজন যাইয়া
আবারটা ঘোরা।
ওই তো তুই যা কিনা লো, পরে প্যাকেট বদলাই এলাম রাস্তা তো প্যাকেট বাটি চেঞ্জ করে আবার।
খাওয়া দাওয়া শেষ করে ছোট ভাই রাসেল এখন আপনাদেরকে খলিল ভাইয়ের বিফ হোটেলটা ঘুরিয়ে দেখাবে। দেখুন, একবারে উদ্বোধনের দুদিন পর আমরা আসি, পরিবেশটা কত সুন্দর দেখুন। আমরা যখন আসি আলহামদুলিল্লাহ পুরো নিরিবিলি ছিল, কোনো গ্যাঞ্জাম ছিল না, পুরো একবারে রিল্যাক্সে পেট ভরে আমরা মজা করে খাবার খাইছি। জানি না কে কেমন খাইছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা নিরিবিলি বসে ভালোই খাইছি। কিন্তু খাবারের ভিতরে একটু সমস্যা ছিল হলো ভাতটা ছিল নরম হয়ে গেছিলো ভাত। সে এমনি আল্লাহর রহমতে লাল বোনা কালো বোনা সবই ভালো ছিল, আকবরের বিরিয়ানি আর কিমা বিরিয়ানি। আলহামদুলিল্লাহ আমরা অনেক মজা করে খেয়েছি, আপনারাও এসে খেয়ে দেখতে পারেন। আলহামদুলিল্লাহ খাবার দাবার শেষ করে আমরা বসে আছি। আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ইতিমধ্যে যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।